নমস্কার, আমার নাম সুমন্ত হালদার, আমার বাড়ি লালগোলা, মুর্শিদাবাদ। সদ্য প্রকাশিত 2022 WBCS এ আমার ওয়েস্ট বেঙ্গল লেবার সার্ভিসে হয়েছে। 2014 সালে আমি কলেজ পাস করি ইঞ্জিনিয়ারিং, আইটিতে ছিলাম বেসুক শিবপুর থেকে। তারপর WBSEDCL আছে, সেখানে জয়েন করি 2015-তে। ফার্স্টে ছিলাম আমি সামসিতে, মালদায়, প্রায় 6 বছর ওখানে ছিলাম পোস্টিং। তারপরে আমার ট্রান্সফার হয় ভগবানগোলা, মুর্শিদাবাদে। তো 2019 সাল থেকে আমি বিসিএসের জন্য খাটা শুরু করি। আগে আমি এমবিএর জন্য কিছুদিন খাটছিলাম, তো সেখানে আইআইএম রোহতক থেকেও কল পাই, কিন্তু ইন্টারভিউ কেটে যায়। তো 19 থেকে আমি শুরু করি বিসিএস এর জন্য। প্রিলিমস প্রথমবারই পাস করেছিলাম, 19-এ মেন্স দিয়েছি, 20-তেও মেন্স দিয়েছি, 22-এও দিয়েছি, লাস্টে গিয়ে 22-এ হলো। তো এমনি পড়াশোনার ক্ষেত্রে আমি যেটা করতাম, আমার যেহেতু অফিস ছিল, অফিস থেকে এসে মোটামুটি 2 ঘন্টা পার ডে দিতাম, মানে অপশনাল হোক। একটা ভুল আমি করেছিলাম, যেটা আমি চাই না ভবিষ্যতে কেউ করুক, সেটা যেটা ডেসক্রিপটিভ থাকে পার্টটা, সেটা বাংলা ইংলিশ হোক বা অপশনাল হোক, এখানে অনেকে জোর না দিয়ে খালি এমসিকিউতেই মানে টাইম দিতাম। তো সেটা একটা মারাত্মক ভুল ছিল। আমার মনে হয় গ্রুপ এতে পাওয়ার জন্য সবচেয়ে বেশি অবদান থাকে সেটা ওই ডেসক্রিপটিভ পার্টটা। ওই পার্টটা বলবো ভবিষ্যতে যারা অ্যাসপিরেন্ট আছে তারা যেন একটু মন দিয়ে ওই জায়গাটা কভার করে। আর 2022-এ যখন আমার মেন্স পার হয়, তারপর এর আগের বছর আমার একটা কলিগ ছিল 21-এ, সুনীত বিশ্বাস, তো সে কবিতা কুটির তাহিরপুর থেকে ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিয়েছিল। তো আমাকেও বললো, এবার আমার নাম যেহেতু অনেক করলো আমাকে আমার সামনে, তো আমিও আসি এবং এখানকার যে স্যার আছে, ম্যাডাম আছে, তাদের যে গাইডেন্স, সেই গাইডেন্সের জোরেই আমার ইন্টারভিউটা কোনো রকমে এবার পার হয়ে যায়। আচার্য ভগবত বিশ্বাস স্যার, তার যে নলেজ এবং গাইডেন্স আমাকে আশা করি অনেক হেল্প করেছে ইন্টারভিউ সাফল্যের জন্য।
আর অপশনাল কি আছে?
আমার অপশনাল ছিল হিস্ট্রি। যদি এটা আমাকে ইন্টারভিউ জিজ্ঞেস করা হয়েছিল যে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে এসে হিস্ট্রি কেন, তো সেক্ষেত্রে আমার যেটাই হয় যে আমি যেহেতু একটা সার্ভিসে আছি, আমাকে এমনি টাইম কম, অন্য একটা অপশনাল নিতে গেলে আমাকে আলাদাভাবে খাটতে হবে। আর হিস্ট্রি যেহেতু অলরেডি প্রিলিমস হোক মেন্স হোক, সেখানে একটা ভালো ওয়েটেজ যেহেতু ওখানে হিস্ট্রি আছে, পড়তে হচ্ছে আমাকে, তো ওই জন্য আমি হিস্ট্রি নিয়েছিলাম, যাতে আলাদাভাবে কিছু না পড়তে হয়। আর কারো যদি হিস্ট্রি অপশনাল থাকে, আমি তাদের সাজেস্ট করবো, মানে যতটা পারে বা যেখানে কোথাও যদি ম্যাপ বা কিছু দেওয়ার অপশন থাকে, সেটা দিয়ে দিলে খুবই সুবিধা। সেখানে নাম্বার অনেকটাই আলাদা, অন্যান্য থেকে অনেকটা ক্যারি করে। চেষ্টা করবেন মানে অ্যাটলিস্ট 2 মিনিটের মধ্যে যে কোনো ম্যাপ প্র্যাকটিস করলে হয়ে যাবে। মানছি প্রথমে হবে না, কিন্তু প্র্যাকটিস করলে আমার মনে হয় আমার ক্ষেত্রে হয়ে যায়। 2 মিনিটের মধ্যে যে কোনো ম্যাপ, সে ওয়ার্ল্ড হোক, মানে ইন্ডিয়া হোক, জার্মানি, মানে যে কোনো মোটামুটি যেগুলো আসে হিস্ট্রিতে, এইটাই বলবো, এটা খুবই কাজে দেবে অপশনালে।
একটা নিজস্বতা আর কি।
হ্যাঁ, আলাদা, অন্য খাতা থেকে আলাদা, না হলে সেই গড়পড়তা নাম্বার অসুবিধা। এই বলে আমি বক্তব্য আমার শেষ করছি। নমস্কার। ভবিষ্যতে যারা অ্যাসপিরেন্ট আছে তাদেরও জন্য শুভেচ্ছা রইল। Thank you.